Assalamu alikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সাইফুল স্যারের বই স্পোকেন ইংলিশ জিরো থেকে হিরো, এই বই থেকে আমরা শিখব কিভাবে ইংলিশে স্পোকেন আর কি কথা বলা যায়। এটি চমৎকার একটি বই, আপনি এই বই যে সময় কিনবেন পড়বেন, আপনি নিজে নিজে পড়তে পারবেন। আমরা শুরু করি। দেখুন, প্রথমে আছে লেসন 2। আর কি শুরু করার আগে অবশ্যই আপনি লেসন 1 ভালো মতো রিভিশন দিয়ে নেবেন। দেখুন কত সুন্দরভাবে লেখা, আই মানে আমি, প্রনাউন্সিয়েশন দিয়ে এম মানে হই, আমি, ইউ অর্থ তুমি, আর অর্থ হও, তুমি বা আপনি, he is বা হিজ বা সে বা তিনি। বইটি ব্যাখ্যা কমপক্ষে জোরে তিন ভবন। আমি আরেকটা কথা বলবো, সেটা হলো আপনারা নিজে যে প্র্যাকটিস করবেন, খালি ভিডিওর উপর বা বই দেখে খালি পড়ে গেলেন এরকম না, নিজে নতুন নতুন বাক্য সেন্টেন্স তৈরি করবেন, তখন আপনি ফ্লুয়েন্সি বৃদ্ধি হবে। আপনি খালি পড়ে যাচ্ছেন বই না, এরকম না, আপনি পড়বেন, নিজে যে বাক্য তৈরি করার চেষ্টা করবেন। যেরকম দেখুন, are you mister Jamal, আপনি কি জনাব জামাল? দেখুন, are you মানে আপনি কি, মিস্টার অর্থ জনাব জামাল, আপনি কি জামাল সাহেব? আপনি বলুন yes I am Mister Jamal. Yes মানে হ্যাঁ, I am মানে আমি, মিস্টার জনাব, জামাল মানে জামাল, হ্যাঁ I am mister Jamal. এই জামাল থেকে আপনি চেঞ্জ করলেন এখন Kamal, are you mister Kamal দিতে পারেন। Are you mister Abdur Rahim, আপনি কি আব্দুর রহিম বলতে তখন বলবেন yes I am Abdur Rahim. এখন আসতে পারে are you mister Ali, আপনি কি মিস্টার আলী? এভাবে আপনি বলবেন yes I am mister Ali. এভাবে আপনি যে নাম দেবেন, চেঞ্জ করবেন, বাক্য তৈরি করবেন, ইনশাআল্লাহ আপনি পারবেন। দেখুন, is he mister Kamal, is he মানে কি, সে কি, মিস্টার মানে কি জনাব, কামাল অর্থ কি Kamal, is he mister Kamal, তিনি কি কামাল সাহেব? Yes is mister Kamal, হ্যাঁ তিনি কামাল সাহেব। দেখুন কত সুন্দর, ইয়েস মানে হ্যাঁ, ইয়েস মানে সে, মিস্টার মানে জনাব, কামাল মানে কামাল। তখন আপনি বললেন এই যে একটু চেঞ্জ করুন, is he mister Abdul Quddus, তিনি কি মিস্টার আব্দুল কুদ্দুস? তখন বললেন yes is mister Abdul Quddus, হ্যাঁ তিনি আব্দুল কুদ্দুস। আমার কথা হলো যে আপনি এখানে পড়বেন যাতে করে আর কি শেখা যায়। এটা আমরা ভুল ভাবি যে আমরা মনে করি যে শিখবো না, খালি ভিডিও দেখবো, ভিডিও দেখে শিখে যাব। না, ভিডিও দেখার পাশাপাশি আপনার অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আপনি যদি প্র্যাকটিস না করেন তাহলে আপনি শিখতে পারবেন না। তো আমরা আবার আসি, দেখুন, is she Mrs Kamal, is, is মানে কি, ইজ হয় কি, শি অর্থ তিনি, মিসেস কামাল, কামাল সাহেব স্ত্রী, তিনি কামাল সাহেব স্ত্রী। তখন কি বলবেন, yes she is Mrs Kamal, হ্যাঁ তিনি কামাল সাহেবের স্ত্রী। Is he a teacher, তিনি কি একজন শিক্ষক?
তারপরে is the Bangladeshi, তিনি কি বাংলাদেশি? এবার কথা হলো আপনি নিজে নিজে বানাইতে হবে। দেখুন, is she Mrs Abdul Quddus, তিনি কি মিসেস আব্দুল কুদ্দুসের স্ত্রী, সাহেবের স্ত্রী? Yes, she is Mrs Abdul Quddus, হ্যাঁ তিনি মিসেস আব্দুল কুদ্দুসের স্ত্রী। আপনি চেঞ্জ করবেন, নিজে নিজে বাক্য তৈরি করবেন না, হ্যাঁ তা না হলে আপনি শিখতে পারবেন না। I am not, I am not, I am not আছে, আমরা স্মোকিং কিন্তু I am not. হ্যাঁ, কামাল হলো একটি পুরুষের নাম, পুরুষ এখন দেখি, পুরুষ নামের পাশে যদি মিসেস বসানো হয় তাহলে বোঝানো হবে মিসেস কামাল, কামালের স্ত্রী। আর যদি মেয়ে নামের আগে মিসেস বসে তাহলে বুঝবেন তিনি বিবাহিত মহিলা। হ্যাঁ, are you Mrs Fatema, আপনি কি বিবাহিত ফাতেমা? বলাটা বেখাপ্পা, বরং আপনি কি মিসেস ফাতেমা বলাটা প্রচলিত ভদ্রতা। আমরা এই সংক্ষিপ্ত বিষয়গুলো দেখব। দেখুন, you are not, you aren't, he is not, he isn't, he is not, he isn't, she is not, she isn't, it is not, it isn't. আমরা এগুলো আপনি প্র্যাকটিস করবেন, খুবই ইজি। হ্যাঁ, বই কিনতে হবে, বই না কিনলে আপনি শিখতে পারবেন না। আমরা টাকা খরচ করি অনেক ফেলে, কিন্তু বই কেনার ফেলে টাকা খরচ করতে চাই না, এটা উচিত না। বই কিনতে হবে, বই কিনলে আপনি ইনশাল্লাহ শিখতে পারবেন। Are you Mister Kamal, আপনি কি কামাল সাহেব? তখন বলবেন নো, নো মানে না, I am not, আমি নই, আমি না, মিসেস কামাল অর্থ জনাব কামাল, বাট অর্থ কিন্তু, I am তা আমি, মিসেস মিস্টার রাজ। হ্যাঁ, আপনি এখানে চেঞ্জ করবেন। তখন সাপোজ এখানে থাকলো are you Mister Yasin, আপনি কি মিস্টার ইয়াসিন? আপনি তখন চেঞ্জ করবেন no, I am not Mister Yasin, but I am Latif, আমি লতিফ। এখন আপনি এখানে চেঞ্জ করলেন, এখানে চেঞ্জ করে বাক্য তৈরি করতে হবে। দেখুন আরেকটা বাক্য দিকে আমরা চেঞ্জ করি, is he Mister Rajib, is he Mister Rajib আছে, তিনি কি জনাব রাজীব? তখন বললেন no, he is not Mister Rajib, তিনি mister Rajib non, but he is Mister Kamal, তিনি কামাল। দেখুন এই বাক্যটা আমরা এখন চেঞ্জ করব, কিভাবে চেঞ্জ করব প্র্যাকটিস করবেন। দেখুন আপনি এই জায়গায় রাজীব আছে, এই জায়গায় আপনি চেঞ্জ করলেন, কি দিলেন, দেওয়া যায় Abdullah, is he Mister Abdullah, তিনি কি মিস্টার আব্দুল্লাহ? তখন আপনি বললেন no, he is not Mister Abdullah, but he is Mister Abdur Rahim. আপনি এই জায়গা চেঞ্জ করলেন।
এভাবে আপনি নিজে নিজে বাক্য তৈরি করতে হবে, পাশাপাশি এগুলো পড়তে হবে। এগুলো নিজের সম্পূর্ণ প্র্যাকটিসের উপর নির্ভরশীল করবে আপনি কতটা ফ্লুয়েন্সি নির্ভর করবেন। প্র্যাকটিস না করলে আপনি এক কথায় বলতে গেলে আপনি শিখতে পারবেন না, যতই ভালো স্যার রাখুন। আপনি নিজে নিজে প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। Is she Mrs Kamal? তিনি কামাল সাহেবের স্ত্রী? No, she is not Mrs Kamal, তিনি কামাল সাহেবের স্ত্রী নন, but she is Mrs Mamun, তিনি মামুন সাহেবের স্ত্রী। আমরা দেখলাম is she Mrs কি দেওয়া আছে, মিসেস লাবিদ, তিনি কি লাবিদ সাহেবের স্ত্রী? তখন বললেন no, she is not Mrs Labid, তিনি লাবিদ সাহেবের স্ত্রী নন, but she is Mrs Ahmad, তিনি আহমদ সাহেবের স্ত্রী। আর নিচে দেখে দেখে তোমরা খাতায় লেখো আর কি। এটা দেখো, are you Kibria, আপনি Kibria? No, I am not a Kibria, but I am Tamal. না, আমি কিবরিয়া না, আমি তমাল। Are you Rafiq, আপনি কি Rafiq? No, I am not Rafiq, but I am Zahir. কত সুন্দরভাবে লেখা। Are you Ruma, আপনি কি Ruma? No, I am not Ruma, but I am Mina. Is she Riba? No, she is not Reba, but she is Mita. And he is he Tipu? No, she is not Tipu, but she is Raj. He is a Sharif? No, she is not a Sharif, but she is Mizan. এবার নতুন বাক্য শিখি। দেখুন, in front of, in front of মানে কি সামনে, মি অর্থ আমাকে, বিহাইন্ড অর্থ পিছনে, ইউ অর্থ তিনি বা আপনি। ওয়ার the tables, টেবিলটি কোথায়? The table's in front of me, টেবিলটি আমার সামনে। And where's the bag, ব্যাগটা কোথায়? The bag in front of me, ব্যাগটি আমার সামনে। Is the wall in front of you, তারপর দেয়ালটি কি তোমার পিছনে? পিছনে যদি না হয় তখন কি বলবেন? No, the wall isn't in front of me, না দেয়ালটি আমার সামনে নয়, বাট it's behind me, দেয়ালটি আমার পেছনে। যদি এখন খেয়াল করুন ইন ফ্রন্ট অফ আছে, যদি বিহাইন্ড থাকতো, is the wall behind you, দেয়ালটি কি তোমার পিছনে? তখন বলতে no, the wall isn't behind me, but it's in front, তারপর ইন ফ্রন্ট অফ মি, দেয়ালটি আমার পিছনে নয় বরং সামনে। Where's the chair? The chair is in front of him. Where's the pen? Pen, the pen is in front of him. Where's the mango? Mango, the mango is behind him. Where's the boy? Boy, the boy is behind him.
Is the table behind me? টেবিলটি কি আমার পিছনে? No, the table isn't behind you. না, টেবিলটা আমার পিছনে, but it is in front of you. কিন্তু এটা আমার সামনে। Is the dog behind me? কুকুরটা আমার পিছনে। Is the cat behind me? বিড়ালটি আমার পিছনে। এবার নিচে এক রকমের বাক্য মুখে যথাযথ কোন। Is she in front of you? Hasan বা Nahid. No, she is not in front of you, but she is behind you. No, she is not in front of Hasan, but she is behind Tuli. No, she is not in front of Nadia, but he is behind Tariq. আমরা এখন আরো দেখতে পাচ্ছি, is the cat behind me বা her? No, the cat is not behind you, but he is in front of you. No, the cat is in front behind her, but it is in front of her. এরকম আরো বাক্য যেমন দেখি, the bazaar is in front of the thana, the masjid is in front of the building, the book is in front of the student, the passenger is behind the driver, passenger যাত্রী the field is behind the factory, মাঠের পিছনে ফ্যাক্টরি। আপনি এভাবে আর কি পড়তে থাকবেন, ইনশাল্লাহ আপনি পারবেন। এবার দেখুন, হিম অর্থ তার বা তাকে বা পুরুষ ক্ষেত্রে, হার বা তার বা তাকে নারী ক্ষেত্রে, হাউস অর্থ বাড়ি। Where's the house? বাড়িটি কোথায়? বলেন the house is behind him, বাড়িটি তার পেছনে। Where's is the house? বাড়িটি কোথায়? The house is behind her, বাড়িটি তার পিছনে। Are you behind her? আপনি কি তার পিছনে? তখন বললেন no I am not, তখন বলবেন no I am not behind her, না আমি তার পিছনে নাই, but I am in front of her, বরং আমি তার সামনে। দেখে দেখে খাতায় দেখো, রাইটিং চর্চা করো, এটা ইংলিশে অর্থ বুঝতে চেষ্টা করো। হ্যাঁ, এবার পরটা দেখি, দেখুন I am অর্থ আমি হই, ইন ফ্রন্ট অফ অর্থ সামনে, হিম অর্থ তার। আর am I in front of him, তা আমি কি তার সামনে? No, you are not in front of him, না তুমি তার সামনে না, but you are behind him, তুমি তার পিছনে। ইন ফ্রন্ট অফ যদি বিহাইন্ড থেকে আপনি ওই জায়গায় এরকম চেঞ্জ করে বাক্য তৈরি করতে পারবেন। হ্যাঁ, খুব চমৎকারভাবে আপনি নিজে নিজে বাক্য তৈরি করতে পারবেন। দেখুন এবার নিচে একই রকম বাক্যগুলো অর্থ বুঝে বুঝে যতটা পূর্বকে যথাযথ করুন।
গ্রামারবিদগণ এই ধরনের সিম্পল সিম্পল বাক্যকে বলে, যেমন where is the house? The house is behind her. Where is the door? The door is behind him. Where is the window? The window is behind her. Where is the school? The school is behind her. Where is the tree? The tree is behind me. Where is the chair? The chair is behind you. You are not in front of him, but you are behind him. You are not in front of her, but you are behind her. You are not in front of me, but you are behind me. The cat is not behind her, but it is in front of her. The car is not behind her, but he is in front of her. The cap is not behind, but he is in front of her. আপনি এভাবে ইংলিশে বুঝবেন এবং বোঝার চেষ্টা করবেন। তো পরবর্তী লেসন 37 থেকে ইনশাল্লাহ আমি আপলোডিং করব নেক্সটে। স্ট্যান্ড, তারপরে সিট অর্থ বসা, স্ট্যান্ডিং অর্থ বসা, সিটিং। তো আজকে এই পর্যন্ত কি, ভিডিও বেশি লং হয়ে যাচ্ছে, ভিডিও বেশি বড় করব না। আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, যদি আপনাদের কোনো সমস্যা হয়, ইনশাল্লাহ সমস্যা হবে না, সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন। অবশ্য আমরা একটা কোর্স লঞ্চ করবো অতি শীঘ্রই। তো লঞ্চে যদি আপনারা কেউ ফেসবুক ইংলিশ সে ভর্তি হতে চান তাহলে আমি ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, মেসেজ দিতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।